আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বেচা কেনা কেমন হচ্ছে এখন?
জি বেচাকেনা রমজান মাসে আসলে একটু বেচাকেনাটা একটু কম, যেহেতু বাইরের লোকজন আসতে পারে না, এজন্য একটু কম।
ভিডিও করতেছি হচ্ছে আমি ঈদের আগের দিন, ভিডিওটা আপলোড হবে কিন্তু ঈদের একদিন পরে।
জি জি জি
আচ্ছা, গরুগুলো এই অবস্থায় দেখাবেন?
জি এই অবস্থায় আসলে, তাছাড়া তো দেখানোর কোনো সময় পাচ্ছি না।
আচ্ছা, আর আমি দেখাচ্ছি কারণ আসলে ঈদের দিন ছেড়েও লাভ নাই, ঈদের আগের দিন ছেড়েও কিন্তু কোনো লাভ নাই, কারণ কাস্টমার তো আর আসতে পারবে না।
জি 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 না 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 আসতে পারবেন না।
আর এখন ম্যাক্সিমাম এই অনলাইনের কাস্টমার এসে দেখে কিনে নেয়।
জি জি ওইটাই ভালো, সবচেয়ে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কেনাই ওইটাই ভালো।
আচ্ছা, তো শুরুতে যারা নতুন দর্শক আছে ভাই, তাদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা আমাদের জানাবেন।
জি আমার নাম মোহাম্মদ মিলন মাহমুদ, মিলন ডেয়ারি ফার্মের স্বত্বাধিকার। আমার ফার্মের অবস্থান চৌবাড়ি হাড়োপাড়া, থানা বাংলো, জেলা পাবনা।
আচ্ছা, এখান থেকে গাভী গরু বিক্রি করেন, কি দেখাবেন আজকে আমাদের?
জি গাভী গরু আমি আজকে 4টে প্রেগনেন্ট গাভী দেখাবো।
আচ্ছা, চারটা আমাদের বলেন বাছাই করা গাভী। আমি কিন্তু ইন্টারতে বলছি যে মিলন ভাই আজকে বাছাই করা গাভী দেখাবো।
যে আসলে শুধু আমি মুখে বললেই তো হবে না, দর্শক বারে দেখলে বারে বুঝতে পারবে যে আসলে কি আমি এই সপ্তাহে কালেকশন করছি।
আচ্ছা, আমি এসে দেখছি মোটামুটি গরুগুলো আমার কাছে ভালো লাগছে। বাকি দাম কেমন চাবেন আর গরুগুলোর জাতমানের উপর ডিপেন্ড করবে দর্শকদের উপর।
জি আমি তো বলতে পারি আমার অনলাইন লাইফের মধ্যে মনে হয় আমার জীবনের সেরা কালেকশন হয়েছে।
আসলেও আপনি এর আগে প্রতিবেদন করছি, আজকে যে গরুগুলো দেখাবো দাম কেমন চাবেন জানি না, তবে গরুগুলো আজকে সেরা গরু। চলেন এক এক করে এগুলো দেখি আর এগুলোর দাম সম্পর্কে আমাদের।
জি ভাই জি জি।